বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অনেক নেতা এসেছে, অনেকেই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় গেছেন, অনেকেই তাদের দেয়া প্রতিশ্রুতি ভুলে গেছেন, সাধারণ মানুষের আস্থা হারিয়ে হয়েছেন বিতর্কিত। তবে এর মাঝেও এমন কিছু সাহসী ও সৎ নেতা আছেন যারা এখন নিজেদের অবস্থানে অটল, মানুষের জন্য কাজ করছেন নিরল স্বভাবে। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় দশজন সৎ ও সাহসী নেতার সম্পর্কে, যাদের নিয়ে এখন সামাজিক মাধ্যমে আলোচনা থামছে না। প্রথমে আসি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট মোহাম্মদ জাহাঙ্গীর আলমের কথায়। অমায়িক ব্যবহার, সরলতা আর সততার জন্য সাধারণ মানুষের ভালোবাসা কুড়িয়েছেন তিনি। বাজার থেকে শুরু করে পুলিশ পর্যন্ত সবার কাছ থেকে জানার চেষ্টা করেন তিনি। তার ভিডিওগুলো ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। জন্ম মুন্সিগঞ্জে। সেনাবাহিনীতে দীর্ঘ ক্যারিয়ারের শেষে বর্তমানে তিনি সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন। এরপর আসি আব্দুল জব্বার মকবুল। তিনি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক। ভেজাল খাদ্য, অসাধু ব্যবসায়ী, অতিরিক্ত ভাড়া আদায়ের বিরুদ্ধে তার অভিযান তাকে মানুষের কাছে তুলে ধরেছে ভরসার প্রতীক। তাকে বলা হয় সাধারণ ভোক্তাদের রক্ষক। তৃতীয় জন হলেন ডক্টর মোহাম্মদ ইউনুস, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। অহংকারহীন, সরল ও কূটনীতি বুদ্ধিমত্তার জন্য তিনি মানুষের আস্থার জায়গা দখল করেছেন। অর্থনীতিতে নোবেল বিজয়ী এই গুণী ব্যক্তির শুধু দেশেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। এরপর আছেন আশিক চৌধুরী। বিদেশে দারুণ ক্যারিয়ার গড়লেও ইউনূসের ডাকে ছুটে এসেছেন দেশের সেবায়। বিনিয়োগ উন্নয়নে কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে তার কাজের প্রশংসা হয়েছে সর্বত্র। তরুণ সমাজে তার জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। তালিকার পঞ্চম জন প্রদীপ দত্ত, যিনি একজন তরুণ ম্যাজিস্ট্রেট। অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে সাহসী অভিযানে তিনি সোশ্যাল মিডিয়ায় রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন। তার দৃঢ়তা প্রমাণ করেছে সাহস থাকলে বয়স কোনো বাধা নয়। ষষ্ঠ জন হাসনাত আবদুল্লাহ। জুলাইয়ের গণ অভ্যুত্থান তার নেতৃত্বে স্লোগান আর সমন্বয়ক ছিল অন্যান্য। জনগণকে একত্রিত করার ক্ষমতার জন্য তিনি আজও আলোচিত। বুক ভরা সাহস আর কণ্ঠ যার বিদ্রোহ, তিনি হলেন বর্তমান বাংলাদেশের অন্য সেরা এক সৎ ও সাহসী নেতা সার্জিস আলম। জুলাই গণ অভ্যুত্থানে যিনি সমন্বয়ক ছিলেন, যার নেতৃত্বে পুরুষ ছাত্র সমাজ আন্দোলনে যোগ দিয়েছিলেন। সাহসী এই সার্জিস জীবন বাজি রেখে দেশটাকে নতুন করে স্বাধীন করেছেন। বর্তমানে তিনি সামাজিক মাধ্যমে খুবই জনপ্রিয়। তেসরা ডিসেম্বর উনিশশো আটানব্বই সালে পঞ্চগড়ের আতারি উপজেলায় জন্মগ্রহণ করেন। এরপর তালিকায় আরও কয়েকজন আছেন যারা নিরল স্বভাবে দেশের মানুষের জন্য কাজ করছেন, আলোচনায় রয়েছেন। তারা প্রমাণ করেছেন সাহসী আর সৎ নেতৃত্বই পারে বাংলাদেশের এগিয়ে নিতে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের এই সেরা দশজন সাহসী নেতার মধ্যে আপনার কাছে কে সবচেয়ে প্রিয়? কাকে আপনি মনে করেন সত্যিকারের জনগণের নেতা? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।